নমস্কার, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এই ভিডিওটা শুরু করছি। তো আমি হচ্ছে ইউটিউব চ্যানেলটি অনেক দিন আগের, মানে আমার পুরনো, তো অনেক দিন ধরেই আমি এখানে ভিডিও কোনো আপলোড করছি না, কারণ আমি মনের দিক থেকে পুরোই ভেঙে গিয়েছি। আমার এত মানে কষ্ট করে করা আর কি আমার ইউটিউব চ্যানেলটা, সেটা মনিটাইজেশন পেয়ে গেছিলো, কিন্তু রিসেন্টলি মানে প্রায় না হলেও কুড়ি পঁচিশ দিন আগে হঠাৎ করে আমি দেখছি যে সেখানে আর্নিং রেস্ট্রিকশন চলে এসেছে। কোনো একটা ভিডিওর কারণে বা কোনো কোনো একটা ভিডিওর কারণে আর কি এই জিনিসটা আমার হয়েছে আমার সঙ্গে। তো ইউটিউব থেকে একটা অপশন দিয়েছে আমাকে যে একটা appeal video বানানোর জন্য খুব কম মানে খুব কম সময়ে। তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমি ইউটিউব টিমের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে যেন রিভিউ করা হয়। আমি খুব একটা মানে ভিডিও, বাইরের ভিডিও আমি আপলোড করিনি, এক দুটো ভিডিও হয়তো আমি ভুলবশত আপলোড করে দিয়েছি, সেটা আমি এখন ডিলিটও করিনি আর কি, রিভিউ না হওয়া পর্যন্ত। তো আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে অবশ্যই যেন একবার রিভিউ করা হয়, আর আমার চ্যানেলটাকে যেন আর কি মানে রেস্ট্রিকশন ফ্রি করে দেওয়া হয়, আমার মনিটাইজেশনটা যেন আমাকে ফিরিয়ে দেওয়া হয়, সেটার জন্য আমি অ্যাপিল করছি। আজকের ভিডিওটা আমার সেই নিয়েই, মানে আমার টোটালটি এটা হচ্ছে একটা ভুলবশত আমি একটা ভিডিও আমার খুব ভালো লেগেছিলো আর কি, এক দুটো ভিডিও আমি হয়তো ডাউনলোড করে সেটাকে আমি আপলোড করে দিয়েছি জাস্ট সেটা। তো সেই কারণে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনটা আমার বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ করে দিয়েছে ইউটিউব। তো সেটার জন্য আমি আজকের এই appeal video টা করলাম। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর ইউটিউব টিম, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট আছে যে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একবার রিভিউ করো, করে দিয়ে আমার যে চ্যানেলটি আছে সেটা যেন আমাকে ফিরিয়ে দেওয়া হয় মনিটাইজেশনটা। Thank you.